নমস্কার বন্ধুরা, মাঝখানে কিছুটা সময় বিরতির পর আজকে এসেছি একটা বিশেষ ভিডিও নিয়ে, যেটা হচ্ছে আমাদের দুই বন্ধুর প্ল্যান ছিল দীঘা যাওয়ার, কিন্তু সঠিক হোটেল বা ট্রেনের টিকিট অ্যাভেলেবেল না থাকার জন্য প্ল্যানটা ক্যান্সেল হয়। তো এখন যেতে তো কোথাও হবে, কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায়, প্ল্যান ছিল দীঘার। তো আমরা হঠাৎ বেরিয়ে পড়লাম পরের দিন সকালে nabadwip mayapur-এর উদ্দেশ্যে। এটা পুরোটাই আনপ্ল্যান্ড, তো রাতেই ঠিক হলো, কোনো রকমে আমরা গোছগাছ করে পরের দিন নবদ্বীপের আর mayapur-এর উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। একদিনেই আমরা গিয়েছি আর সেই দিনই ফেরত এসেছি। সকালবেলা ভোরবেলা বেরিয়েছিলাম সাতটার সময়, আর আমি বাড়ি মোটামুটি আটটা সাড়ে আটটা নাগাদ বাড়ি পৌঁছে যাই। তো খুবই ছোট একটা ট্রিপ। ওখানে mayapur-এ নবদ্বীপের যেগুলো ভিডিও করেছি, আমার গন্তব্য যাওয়াকালীন যেগুলো যেগুলো কিছু স্ন্যাপ তুলেছি, তো আমি সেই ডিটেলসগুলো শেয়ার করব। এবং এই খুব কম খরচে বলতে পারেন যাতায়াত প্রায় দুশো টাকার মধ্যে হয়ে যাবে। তারপরে ওখানে mayapur-এ গিয়ে আমরা কুপন কেটে, ভোগের কুপন কেটে ভোগ খেয়ে কিছুটা রেস্ট নিয়ে আশপাশগুলো মন্দিরগুলো ঘুরে বিভিন্ন দর্শনীয় স্থানগুলো দেখে ফেরার সময় nabadwip থেকে নবদ্বীপের বিখ্যাত দই, ক্ষীর দই যেটাকে বলা হয়, সেই দই আর একটা স্পেশাল মিষ্টি, সেটাকে ক্ষীরমোহন বলছে, সেগুলো কিনে বাড়ি ফিরি। তো চলুন আমি আপনাদের একদম শুরু থেকে চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে এই ছোট্ট ট্রিপটা, একদিনের ট্রিপটা তুলে ধরা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর আমার ফেসবুকটা ফলো করবেন। এই জাতীয় ভিডিও আমি আরও দিতে পারবো বা দেবো পরবর্তী সময়। তো আমার ইউটিউব চ্যানেলটিও প্লিজ সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। আর যদি পরবর্তীকালে এরকম ভিডিও আপনারা আরও দেখতে চান, আমি বেসিক্যালি একটু ট্রাভেল করি, বাইক রাইড করি, তো এটা গিয়েছিলাম ট্রেনেই একটা শর্ট ট্রিপ। তো এই ধরনের আমি ভিডিওগুলি তুলে ধরতে চাই, তো সঙ্গে থাকবেন। নমস্কার, ভালোবাসা নেবেন, আপনারাও ভালো থাকুন। Thank you. তো চলুন আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখা যাক। Thank you.
আমরা সকালে শিয়ালদা থেকে কাটোয়া লোকাল ধরে এই nabadwip dham স্টেশনে নামলাম। এই দেখো, এরপরে nabadwip dham থেকে লঞ্চ ঘাট পেরিয়ে mayapur যাওয়া হয়। তো আমরা সেইখানে nabadwip ঘাটে লঞ্চে, তো আস্তে আস্তে লঞ্চে আমরা প্রবেশ করছি। এটাই তার একটা ছোট ভিডিও করেছিলাম এখানে। তো লঞ্চে যাওয়া হচ্ছে, ওই দিক থেকে mayapur দিক থেকে একটি লঞ্চ আসছে, দেখতেই পাচ্ছ। আর এখানে একটা মজার জিনিস দেখাবো, যে গঙ্গা আর যমুনা বলে সবাই, এই দুটি জলের সংমিশ্রণ। তো দেখো জলের কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেছে। তো আস্তে আস্তে পুরো জলটাই এই সবুজ হয়ে যাবে। মেঘলা ওয়েদার থাকার জন্য ছবিটা পুরো পরিষ্কার না। তো আমরা পৌঁছে গেছি mayapur মন্দিরে। এই দেখো mayapur-এর সেই বিখ্যাত iskcon mandir। এখানেই আমরা আশপাশটা ঘুরলাম। সারাদিন মেঘলাই ছিল, অল্প অল্প বৃষ্টি পড়ছিল। এরপরে আমরা পাশের মন্দিরগুলো দেখলাম। এটি একটি মায়াপুরের অন্যতম মন্দির, যিনি ওই ইস্কন টেম্পলের অন্যতম প্রতিষ্ঠাতা, তার মূর্তি এই মন্দিরে আছে। তো এরপরে আমরা আশপাশটা ঘুরে আমরা ভোগ খেলাম, মায়াপুরের বিখ্যাত ভোগ। তারপরে আবার আশপাশ ঘুরে ফিরতি পথে মায়াপুর লঞ্চঘাট হয়ে আমরা বাড়ি ফিরলাম। এই মায়াপুর লঞ্চঘাটে লঞ্চের জন্য অপেক্ষা। এখানে আকাশটা এখন মোটামুটি পরিষ্কার, তো আমরা লঞ্চের জন্য অপেক্ষা করছি। লঞ্চে এসে যাওয়াতে লঞ্চে উঠে গেছি। লঞ্চে একটা ছোট ভিডিও এখানে করলাম। তো এই হচ্ছে আজকে আমাদের nabadwip mayapur ভ্রমণ। mayapur লঞ্চ ঘাটে এদের দর্শন পেলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে এই ধরনের ভিডিও আরও দেওয়ার চেষ্টা করব। আর আমার ফেসবুকও আছে, ওখানেও ফলো করবেন। এই আমরা দুই বন্ধু। তো সবাই ভালো থাকবেন, নমস্কার, পরে আবার দেখা হবে। অসংখ্য ধন্যবাদ।